অ্যামাজন নদী বিশ্বের অন্যতম বিস্ময়কর এবং প্রাকৃতিকভাবে সমৃদ্ধ নদী। দক্ষিণ আমেরিকার বুকে অবস্থিত এই বিশাল নদীটি তার দৈর্ঘ্য, প্রস্থ এবং বৈচিত্র্যময় জীবন ব্যবস্থার জন্য বিশেষভাবে পরিচিত। পৃথিবীর বৃহত্তম বৃষ্টিচ্ছায়া বনাঞ্চল অ্যামাজন বনের মধ্য দিয়ে প্রবাহিত এই নদীটি শুধু প্রাকৃতিকভাবেই নয়, বরং মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অংশ। এই নদীটি অগণিত প্রাণী, উদ্ভিদ এবং হাজারো আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। অ্যামাজন নদীকে কেন্দ্র করে বিস্তৃত এই প্রাকৃতিক জগৎটি এক অনন্য পৃথিবী তৈরি করেছে, যা আজও আমাদের মুগ্ধ করে। আমরা আজকে আলোচনা করব অ্যামাজন নদী সম্পর্কে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিশ্চয়ই অনেক কিছু শিখতে পারবেন। অ্যামাজন নদী পৃথিবীর অন্যতম দীর্ঘ এবং বিস্তৃত নদী, যা দক্ষিণ আমেরিকার অনেক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটির দৈর্ঘ্য প্রায় সাত হাজার কিলোমিটার, যা এটিকে পৃথিবীর দ্বিতীয় অন্যতম দীর্ঘ নদী হিসাবে স্থান দিয়েছে। তবে পানির প্রবাহের দিক থেকে অ্যামাজন অন্যতম পৃথিবীর বৃহত্তম নদী। অ্যামাজন নদীর দক্ষিণ আমেরিকার পেরুর আন্দিজ পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করে এবং তা আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়। নদীটি দক্ষিণ আমেরিকার পেরু, ব্রাজিল এবং কলম্বিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়। আংশিকভাবে ভেনেজুয়েলা, ইকুয়েডর এবং বলিভিয়াকেও মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যা এটি বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা হিসেবে পরিচিত। অ্যামাজন নদীর পানির প্রবাহ পৃথিবীর যে কোনো নদীর চাইতে সবচেয়ে বেশি। এটি প্রতিদিন প্রায় দুইশো বারো বিলিয়ন ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে ফেলে। অ্যামাজন নদীর গড় গভীরতা প্রায় বিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত এবং কিছু কিছু স্থানে এর গড় গভীরতা একশো মিটার পর্যন্ত পৌঁছেছে। এতে অনেক প্রজাতির জলজ প্রাণীর বসবাসের সুযোগ পায়, যেমন পিরানহা, গোলাপি ডলফিন এবং অসংখ্য ছোট বড় মাছ। তার মধ্যে অন্যতম হচ্ছে বৈদ্যুতিক, বিশেষ করে ইলেকট্রিক ইল, যা একবারে প্রায় ছয় শত ভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। বর্ষা মৌসুমে নদীটির প্রস্থ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয় এবং কিছু কিছু স্থানে এটি প্রায় একশো কিলোমিটার পর্যন্ত দেখা যায়। মানাউস শহরটি ব্রাজিলের অ্যামাজন অঞ্চলের প্রধান প্রবেশদ্বার হিসেবে পরিচিত এবং এখানে অ্যামাজন নদী এবং নেগ্রো নদীর মিলিত স্থান। এখানে কালো এবং মেঠো রঙের দুই নদীর পানি একত্রে মিশে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। অ্যামাজন নদীতে একটি বিশাল মাছ বাস করে, যা পৃথিবীর সবচাইতে বড় মাছগুলোর মধ্যে একটি। এর নাম এরোপাইমা, যার দৈর্ঘ্য প্রায় দশ ফুট লম্বা এবং ওজন প্রায় চারশো পঞ্চাশ কিলোগ্রাম পর্যন্ত ভারী হতে পারে।
অ্যামাজন নদী এবং এর আশেপাশে বনাঞ্চল পৃথিবীর অন্যতম অনন্য এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এখানে পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং এর স্থানীয় আদিবাসীদের সংস্কৃতির এক অনন্য অভিজ্ঞতা লাভ করে। অ্যামাজন নদীতে বিশ্বের সবচাইতে বড় নদী দ্বীপ অবস্থিত, যার নাম মার্জো দ্বীপ। এই দ্বীপটির আয়তন প্রায় বিয়াল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার, যা প্রায় একটি দেশের সমান। অ্যামাজন নদীটিতে প্রাকৃতিকভাবে উল্টোতে পারে। বিভিন্ন মৌসুমি প্রবাহ এবং বন্যার সময় নদীর পানি কখনো কখনো সমুদ্রের দিকে না গিয়ে উল্টো স্রোত তৈরি করে, যা নদীর পাদদেশে ছোট ছোট পানি প্রবাহ তৈরি করে। অ্যামাজন নদীটির আনুমানিক শাখার সংখ্যা এক হাজার একশোরও বেশি, কিন্তু এর সংখ্যা প্রকৃত সঠিক পরিমাপ এখনও নিশ্চিত নয়, কারণ নতুন নতুন শাখা এখনও আবিষ্কৃত হতে থাকে। আমাজন নদীর নিচে একটি গুপ্ত নদী রয়েছে বলে মনে করা হয়, যার নাম হামজা নদী। দুই হাজার এগারো সালে বিজ্ঞানীরা এটি আবিষ্কার করে। অ্যামাজন নদীর নিচে প্রায় সমান্তরালভাবে গভীরে একটি ভূগর্ভস্থ নদী প্রবাহিত হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা কোন বিষয়ের উপর জানতে চান তা আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।